আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াইল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও গুণগান একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দীর্ঘ দশটি বৎসর যাবৎ মানব জাতির যেই হেদায়েতের কিতাব, সেই হেদায়েতের কিতাবের তাফসির শোনার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক নবিকুলের শিরোমণি, মানব জাতির মুক্তির দূত প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি সবচাইতে বেশি কোরআনকে বুঝতেন, যিনি সবচাইতে বেশি কোরআনের উপরে ছিলেন, সেই নবীর উপর দুরূদ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার প্রিয় উপস্থিতি, আসলে আমি আপনাদের সামনে কি বলবো সেই ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের আমার আপনাদের সামনে এই মঞ্চে আছেন আমাদের অত্যন্ত অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি, যার নাম বলে শেষ করা যাবে না, যিনি মানব বাঙালি বাংলা ভাষাভাষী সকল মানুষের জন্য যিনি হিতাকাঙ্ক্ষী, বাংলা ভাষাভাষী সকল মানুষের মানুষকে নিয়ে যিনি চিন্তা করে থাকেন, তিনি হলেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ। এবং আমার পাশে আছেন শেখ মুখলিসুর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, আমার পাশে আছেন শেখ সলিমুদ্দিন মাদানী হাফেজাহুল্লাহ। তারা আমাদেরকে নিয়ে যে কত চিন্তা করেন। প্রিয় দিনী বন্ধুগণ, এই কোরআন আজ থেকে দশ বছর পূর্বে যখন আমাদের ওস্তাদ তাফসির শুরু করেন, আমরা আসলে সেখান থেকে অংশগ্রহণ করেছি। যদিও আমাদের ব্যতিব্যস্ততার মধ্যে দিয়ে আমরা হয়তো প্রতিটি দার্সে অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু তারপর আমাদের দিনী ভাইয়েরা যারা আছেন তারা আমাদেরকে অনলাইনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদেরকে সেই মেসেজটি দিয়েছেন। আমি তাদেরকেও তাদেরকেও কৃতজ্ঞতা জানাবো যে ভাইয়েরা এই কাজগুলো করেছেন। প্রিয় দিনী বন্ধুগণ, এই কোরআন আমরা অনেকেই কোরআনের তাফসির শুনেছি, অনেকেই কোরআন সম্পর্কে কোরআন আমরা পড়ে, কোরআনের অনেকেই হাফেজ এখানে রয়েছেন, সারা বিশ্বে অসংখ্য হাফেজ রয়েছেন, কিন্তু কোরআন পড়ে আসলে ঠিকই, কোরআন যে কি বলেছে সেই কথাগুলো কখনো কখনো চিন্তা করে দেখে না। আসলে এই এই যে সূক্ষ্ম তাফসির আমাদের ওস্তাদ যে তাফসির আমাদেরকে করে শুনিয়েছেন, আমি আসলে সেই ভাষাগুলো যে এত এত সহজভাবে তিনি আমাদেরকে বুঝিয়েছেন, প্রতিটি মানুষ শিক্ষিত এবং অশিক্ষিত সকল ভাষা, সকল ধরনের মানুষ, সকল পেশার মানুষ তার ভাষাগুলোকে বুঝতে সহজভাবে বুঝে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ওস্তাদকে আরও বেশি বেশি দিনের এলেম, দিনের দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ওস্তাদকে দীর্ঘ আয়ু করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার পরিবার পরিবর্গকে পরিবর্গকে দিনের উপর ইস্তেকামত রাখেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এখান থেকে যে কোরআন শুনেছি, কোরআন যে বুঝেছি, সেইভাবে যেন আমাদের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী বন্ধুগণ, আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল, যারা আমার প্রতি ঈমান এনেছো, তারা তাদেরকে সম্বোধন করেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রিয় দিনী বন্ধুগণ, এই আয়াত এই আয়াতকে প্রতিটি মানুষ প্রতিটি মানুষ আজকে থেকে এখানে প্রতিজ্ঞা করে যান, আমরা সবাই আমাদের নিজের উপরে আয়াতগুলো ফিট করে নেই, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং আমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী বন্ধুগণ, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ওই ব্যক্তি সবচেয়ে প্রিয় যিনি কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। তাহলে আমরা কি আল্লাহর সেই প্রিয় মানুষ হতে চাই না? অবশ্যই আমরা কোরআন পড়ব এবং কোরআন শিক্ষা দিতে চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন এই সেন্টারগুলোর মধ্যে, আমি আসলে আমার পরিচয়টা দিচ্ছি, আমি যখন আমার সৌদি আরবের সার্ভিস হচ্ছে তেইশ, আমি যখন এই রিয়াদে ছিলাম কিছুদিন, রিয়াদ থেকে আসার পরে যখন শুনলাম যে আমার ওস্তাদ এই পাশে যে পুরানো সেন্টার ছিল সেখানে ওস্তাদ দার্স দিতেন, প্রত্যেক মঙ্গলবারে তিনি দার্স দিতেন। এখানে যদি আসে তাহলে তিন মঙ্গলবার আসলে একটি কোরআন তাফসির কোরআন দেওয়া হয়। তো আমি আসলে এসেছিলাম শুধু তিন মঙ্গলবার একটি কোরআন নেওয়ার জন্য আসার পরে যখন নবী যখন ওস্তাদের কাছ থেকে অনেক বিষয়ভিত্তিক আলোচনা শুনলাম, শোনার পর থেকে আমি আমার বিবেকটাকে একটু জিজ্ঞাসা করতে লাগলাম যে আসলে ওস্তাদ যে কথাগুলো বলে, আমাদের সমাজে যে আলেম সমাজ কথা বলে আর ওস্তাদের যে কথাগুলো, সেই কথাগুলোর মাধ্যমে আকাশ পাতাল ব্যবধান, আমাদের আমলের মধ্যে কেন এত ব্যবধান হবে? তারাও লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুসলমান হয়েছে, আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুসলমান হয়েছি, তারাও এই কোরআনকে মানে, আমরাও সেই কোরআনকে মানি, তারাও সেই নবীর দাবি করে, আমরাও সেই নবীর দাবি করি, তাহলে কেন আমাদের মাধ্যমে এত ব্যতি এত এত পার্থক্য থাকবে? তারপর আমি একটু চিন্তা করতে লাগলাম। এমনিভাবে চিন্তা করতে করতে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝ দিয়েছেন। তাই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সঠিক জ্ঞান দিবেন, তিনি হেদায়েতের পথে আসতে পারবেন। আর যাকে আল্লাহ হেদায়েতের পথ দেখাবেন না, সে কখনো হেদায়েতে আসতে পারবে না, যত বড় বড় আলেমকে ওয়াজ নসিহত না করুক। তাই আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত না করে আপনাদের জন্য এবং আমার উস্তাদের জন্য দোয়া করে এখানে আমি আমার বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পৃথিবীর সারা পৃথিবী থেকে এই ওস্তাদের আলোচনা শুনে মানুষ উপকৃত হচ্ছে, আল্লাহ পাক যেন আমাদের এই ওস্তাদের এই মেহনতকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কোরআন থেকে আমাদেরকে উপকৃত দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।